টাকা টাকা টাকা, এ টাকার খেলা শুনবে তুমি? টাকা থাকলে তুমি বাবা মার কাছে প্রিয় সন্তান হবে। টাকা থাকলে তুমি পাড়ার প্রতিবেশীর কাছে তুমি প্রিয় মানুষ হয়ে উঠবে। পাড়ার প্রতিবেশী তোমাকে সম্মান দেবে। টাকা থাকলে তোমার শ্বশুর শাশুড়ির কাছে তুমি প্রিয় জামাই হবে। টাকা থাকলে তোমার সম্মান বাড়বে, যেখানে যাবে সেখানে তোমাকে সালাম জানাবে।
যারা বেকার আছে তারাই বোঝে বেকারের কতটুকু জ্বালা। বেকার ছেলে পারে না কোনো কিছু করতে, বলতেও পারে না কাউকে কোনো কিছু। তারা যে কি যন্ত্রণা সহ্য করে সেটা বুঝি। সেটা আমার সাথে তো ঘটছে। আমাকে কতজনা কত কথা বলে, কতভাবে ঠাট্টা করে, তবুও সহ্য করতে হয়। তাই কেউ বেকার থেকো না, হয় ছোটোখাটো কাজ করতে হবে, কাজ থেকে অনেক বড় হওয়া যায়, কিন্তু বেকার থাকা যাবে না। আমি এখন এটাই বুঝছি। আর আপনারা কি বুঝছেন সেটা কমেন্ট করে জানাবেন।